একটু আগেই শহীদদের উদ্দেশ্যে ফুল দিলাম, ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটু দেশাত্মবোধক একটা গান করতে চাই। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। ও মা, যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? আমার ভীষণ পছন্দের একটি গান। হুম।